নমস্কার বন্ধুরা, কিচেন ফর অলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের করে দেখাবো লাউ পাতার কোড়া, বা বলতে পারেন লাউ পাতার জবরদস্ত বাটা। এই রেসিপিটি ভীষণ সাধারণ, কিন্তু খেতে অসাধারণ। রেসিপিটি ঝটপট প্রথম থেকে আপনারা দেখে নিন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা লাউ পাতা, খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর এরকম অল্প অল্প একটু কেটে কেটে নিতে হবে, যাতে বড় পুরো পাতাটা না থাকে, এরকম একটু কেটে কেটে ছোট ছোট টুকরো করে নিতে হবে। এবারে কড়াইতে বা ফ্রাই প্যানে যাতেই করবেন প্রথমেই তেল দেব না, তেল ছাড়া খুব ভালো করে পাতাগুলো ফ্রাই প্যানে দিয়ে দিতে হবে। শুকনো ফ্রাই প্যানে কোনো রকম তেল দেবেন না, তেল ছাড়াই প্রথমে পাতাগুলো খুব ভালো করে দিয়ে দিন। এবার তাতে দিয়ে দিচ্ছি বেশ কতগুলো রসুনের কোয়া, আর দিতে হবে কতগুলো কাঁচা লঙ্কা। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিন। খুব ভালো মতন ওপর নিচ করে নাড়াচাড়া করে দিতে হবে পাতাগুলোকে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রান্না করতে হবে দশ মিনিট। পাতা থেকে যে জলটা বেরোবে খুব ভালো মতন বেরিয়ে যাবে, আর পাতা, রসুন, লঙ্কা সবটাই খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে দশ মিনিটে। পাতার যে একটা কাঁচা গন্ধ থাকে সেই বাটাটাতে একদমই এইভাবে রান্না করলে পাতার সেই কাঁচা গন্ধটা থাকবে না, আর সবকিছু একটু সেদ্ধ হয়ে গেলে মিক্সিতে পেস্টটাও ভীষণ ভালো হবে। আমি জানি আপনারা লাউ পাতা বাটা অনেকেই বাড়িতে বানিয়েছেন, কিন্তু এই স্টাইলে যদি বানিয়ে না থাকেন অবশ্যই একবার এইভাবে করে দেখবেন। এবার পাতাটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একদমই যখন জল থাকবে না আর এইরকম হয়ে আসবে তখন সবটাকে একটি মিক্সিতে তুলে নিতে হবে। ধরুন কোনোদিন রান্না করতে একদম ইচ্ছে করছে না, রান্নাঘরে গিয়ে ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিন, আর গরম ভাতে কিচ্ছু চাই না, এই দিয়েই খাবার হয়ে যাবে। এবার সবটা মিক্সিতে ঢেলে নিলাম। এবার আমি তাতে দিয়ে দিচ্ছি কালো জিরে, আমি একটু হালকা তাওয়াতে ভেজে নিয়েছি, সেই কালো জিরেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিতে হবে বেশ কতগুলো দশ বারোটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাও ভেজে নিতে হবে। ভেজে সেই শুকনো লঙ্কা কালো জিরা দিয়ে সামান্য অল্প জল দিয়ে মিক্সিতে খুব ভালো করে একটি পেস্ট তৈরি করে নিতে হবে।
দেখুন পেস্টটা কিন্তু একদম তৈরি। এবারে ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি অল্প সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে ফ্রাই প্যানে মাখিয়ে নিয়ে এবার সেই বেটে রাখা বাটাটা দিয়ে দিন। আমার তো ভীষণ ভালো লাগে এই লাউ পাতার রেসিপিটি খেতে। মাছ মাংসের স্বাদকেও এই রেসিপিটি কিন্তু হার মানায়, ভীষণ টেস্টি হয়। আর করে নিয়ে আপনারা সাত দিন পর্যন্ত খেতে পারবেন। এবার খুব ভালো করে বাটাটাকে দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করতে হবে। চার থেকে পাঁচ মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিন। আর তাতে এবার দিয়ে দিতে হবে স্বাদ মতন নুন আর খুব সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, তবে কালারটা একটু ভালো আসে আর হলুদ গুঁড়োতে টেস্টটাও একটু ভালো আসে, তাই সামান্য, খুব সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিন। এবার সবটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মেশাতে থাকুন। একটু টাইম নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভীষণ ভালো করে ওপর নিচ করে নাড়াচাড়া করতে হবে সমান তালে। নাড়াচাড়া করতে করতে কালারটা চেঞ্জ হয়ে আসবে আর অনেকটাই শুকিয়ে নিতে হবে। দেখুন সাত থেকে দশ মিনিট নাড়াচাড়ার পর খুব ভালো মতন দেখুন শুকিয়ে গেছে আর কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। একদম এইরকম বেশ টানা টানা করে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে এইভাবে টানা টানা করে নিন। এইভাবে যদি আপনারা লাউ পাতার বাটা রান্না করেন, এই বাটাটা কিন্তু সাত দিন রেখেও আপনি খেতে পারবেন। টেস্ট কিন্তু একদম একই থাকবে। এবার সম্পূর্ণটা তুলে নিন আর গরম ভাতে সুন্দর করে মেখে সার্ভ করুন। এই গরম ভাতে এই লাউ পাতার বাটা একবার খেয়েই দেখবেন ঠিক এই স্টাইলে। কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। যদি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই যারা আমার চ্যানেলের নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।